তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায় ১৬ই আগস্ট খেলা দিবস উপলক্ষে ধূপগুড়ি গ্রামীণ তৃণমূল কংগ্রেস আয়োজিত ১০ টিমের এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ঠাকুরপাট ক্লাব তথা ফণির মাঠে। এতে নয়টি জিপি টিম ও একটি কলেজ ইউনিট টিম অংশগ্রহণ করেছিলেন। এই খেলায় চ্যাম্পিয়ন হয় ঝাড়ালতা ১ জিপি, রানার্স হয় সাকোয়াঝোড়া ২। সকাল সাড়ে ১১টা নাগাদ জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই খেলার শুভ সূচনা করেছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, জেলা পরিষদ সদস্যা মমতা বৈদ্য সরকার সহ বিশিষ্টজনেরা। এই খেলায় চ্যাম্পিয়ন ট্রফি প্রদান করেছেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় ও রানার্স ট্রফি প্রদান করেছিলেন জেলা পরিষদ সদস্যা মমতা বৈদ্য সরকার। এছাড়াও আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন গ্রামীণ ব্লকের নয়টি গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যরা।
শুভেচ্ছা জানাই ওনাকে। হয়ে গেল, ঘোষণা হয়ে গেল। কে জিতেছে আমরা এখন খবর পাইনি। সম্ভবত ঝাড়ালদা ওয়ান।
বলো, বলো।
খেলা ঝাড়ালদা ওয়ান আমাদের ফাইনাল ট্রফি নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে কয় দলের খেলা ছিল?
আজকে 10 দলের খেলা।
আচ্ছা।
10 দলের খেলা। চার চারবার খেলে ফাইনালে এসে ঝাড়ালদা ওয়ান ফাইনাল ট্রফি জিতলো।
এবং সঙ্গে যারা রানার্স হয়েছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই সকল।
কাকু, খেলার রেজাল্ট কি হল? খেলার রেজাল্ট কি হইলো? ঝাড়ালদা ওয়ান। যাক, আপনাদের আশা পূরণ হলো? আপনাদের আশা পূরণ হলো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা একটু ধরি, বলেন, আজকের খেলায় কারা চ্যাম্পিয়ন হলো?
আপনাদের অনুরোধ করবো, এই মঞ্চের সামনে
আলোটা। হ্যাঁ।
আমরা ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দুই দলকে অবশ্যই অভিনন্দন জ্ঞাপন করবো, কারণ চ্যাম্পিয়ন যারা হয়েছে তারা তো পাবেই, এবং রানার যারা হয়েছে প্রচণ্ড পরিশ্রম করেছে, খেলেছে এবং তারা এই আজকের রানার হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও আমাদের অভিনন্দন থাকলো। আমরা যেটা বার্তা দিতে চাই।
তার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা একটু আগে হয়ে গেল। এখানে রানার্স হয়েছে সাঁকোয়াখোলা 2 গ্রাম পঞ্চায়েত এবং চ্যাম্পিয়ন ট্রফিটি জিতে নিয়েছে ঝাড়লদা 1 গ্রাম পঞ্চায়েত। আমি দুই দলকেই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। কারণ বর্তমান যে সমাজ ব্যবস্থা আমরা দেখতে পাই, প্রত্যেকটা গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরের ছেলে মেয়েদের হাতে একটি করে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। আজকে মাঠের খেলা প্রায় উঠে গিয়েছে। আজকে এরকম একটা একদিবসীয় খেলার একটা দিনকে নির্দিষ্ট করার জন্য আমি ধন্যবাদ জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি এই দিনটাকে, 16ই আগস্টকে খেলা দিবস হিসাবে ঘোষণা করেছিলেন বলেই আজকে এত সুন্দর একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং তা সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। প্রত্যেক ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, খেলা প্রত্যেকের জীবনের একটা অঙ্গ। আজকে খেলাধুলার চর্চায় থাকলে যুব সমাজ তোমরা যারা রয়েছে শারীরিকভাবে সুস্থ থাকবে।